মির্জাপুর টাঙ্গাইল বাঁশতৈল ইউনিয়নে বাজারে আজকে হলো মঙ্গলবারে দেখতেছেন অনেকটি গাড়ি, কিসের জন্য গাড়ি খাড়ি হয়েছে এভাবে এত বড় লাইন গাড়ির ভিড়ের মধ্যে এত মানুষ যেতে পারে না, কষ্ট হয়। কারণটা হলো এন থেকে শুরু হয় ভাঙ্গা, তা বিটের হনে ভাঙ্গা আছে, তার জন্য একটা করে গাড়ি আইতে অনেক বড় হয়ে যায় লাইন, গাড়ি জড়ো হয়ে যায় এখানে। তার মধ্যেও আটের দিন দেখতে পাচ্ছেন কতটি মানুষ এভাবে খাড়া হয়েছে গাড়ি নিয়ে। এমনকি কলেজ রোড থেকে শুরু করে হাই স্কুল গেট থেকে শুরু করে মহিলা মাদ্রাসা থেকে শুরু করে এমন তো ভাঙ্গা হয়ে যায়, এমন তো সড়ক ঠিকমতো করতে পারে না। এমনকি এলাকা মানুষ জানায়, এমনকি যারা অটো চালায় তারা জানায় আমাদের অনেক কষ্ট হয় যাতায়াত করতে, কিন্তু এখনও কিছু করতে পারতেছে না এই সড়কটা নিয়ে। কিন্তু অনেকটি ভাঙ্গাচুর হয়ে যায় এই সড়কে, মানুষের কষ্ট হয় যাতায়াত করতে। চ্যানেল ঘাটাইল।